কারণে অকারণে সবাই শুধু পচায়, যে দোষ করি নাই সে দোষও ঘাড়ে চাপিয়ে দেয়। এজন্য অতিষ্ঠ হয়ে আমি আমার ব্র্যান্ডের প্রিয়া বল পচা সাবান বের করে ফেলেছি। সাথে পাবেন আপনার শরীর ও মনের জীবাণুনাশক গোসলের সাবান।
আমরা মা ছেলে এখন ঘুরতে যাব।
হেটার্সটা এখন সিরিয়াস হয়ে পেট জ্বলনি থেকে নজর দেওয়া শুরু করবে। ওয়েট, আমি মজা করছিলাম। তো আজকে আমরা ঘুরতে গিয়েছিলাম, আমাদের বাড়ির পাশেই প্রতি সোমবারে মেলা হয়। সিদ্ধিরগঞ্জ এরিয়াতে, বউবাজার এরিয়াতে যারা আছেন তারা জানেন সোমবারেই মেলাটা হয়। তো অনেকদিন বায়না করার পর মিস্টার হাজব্যান্ড আজকে নিয়ে গিয়েছিল। প্ল্যানিং করে বের হয়েছিলাম, বলেছি শুধু মেলায় ঘুরবো আর কিছু ভিডিও করব, ছবি তুলবো, কেনাকাটা করব না। মহিলা মানুষ বলে কথা ভাই, আমাদের নাটা কখন হ্যাঁ হয়ে যায় নিজেরাও জানি না। তো আমার মূল উদ্দেশ্য ছিল কিছু ডিজাইনার জামা বানাবো, একেবারে অল্প বাজেটে ডিজাইনার জামা বানানোর জন্য গজ কাপড় কালেক্ট করা কম দামে। তো এখানে পেয়ে গিয়েছি। এই দেখেন এই কাপড়গুলো, প্রিন্টেড কাপড়গুলো মাত্র পঞ্চাশ টাকা গজ, বিশ্বাস হয় কি সুন্দর। আর এক মানে এক কালারের কাপড়গুলো মাত্র চল্লিশ টাকা গজ। তো আমি মাত্র দুই গজ কাপড় নিয়েছিলাম, দুই গজ কাপড় নিয়েছিলাম হচ্ছে এক কালারের কাপড়, আবার প্রিন্টেড কাপড়টা নিয়েছিলাম এক গজ। এটা দিয়ে আমি জামা ডিজাইন করবো আপনাদের সাথে। আর এখানে মাত্র বিশ টাকা থেকে লেসের গজ শুরু। এছাড়াও মেয়েদের কমফোর্টেবল বিভিন্ন গেঞ্জি এবং গেঞ্জির সাথে ম্যাচিং গেঞ্জির কাপড়ের যে প্লাজো, এছাড়াও মেয়েদের ওয়ান পিস টু পিস এখানে পেয়ে যাবেন, রেডিমেড পায়জামা, রেডিমেড প্লাজো পেয়ে যাবেন। টুকটাক কিছু কামিজও ছিল, আমি ভিডিও নিয়ে নিয়েছি। যারা এই এরিয়ার ভিতরে আছেন, যারা শপিং করতে দূরে কোথাও যেতে পারেন, এখান থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও ছেলেদের বিভিন্ন পোশাকের পাশাপাশি বাচ্চাদের পোশাক, বিছানার চাদর থেকে শুরু করে মশারির কাভার এবং প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র পেয়ে যাবেন আপনার ঘরের জন্য টুকিটাকি যে যাবতীয় জিনিসপত্র লাগে। আর এখানে গামছা থেকে শুরু করে আমাদের মেয়েদের purse bag, vanity bag, ladies bag, carry bag, সব রকমের ব্যাগ, স্কুল ব্যাগও পেয়ে যাবেন। আমার খুবই ভালো লাগে এই জায়গায়, মানে একটা বড় পরিসর জায়গায় অনেক কিছু পাওয়া যায়। এই যে এখানে বাচ্চাদের বিভিন্ন আইটেম ছিল, আমি পার্ট টুতে বাকি ভিডিও শেয়ার করব।